একটা কঠিন টাইপের ম্যাথ নিয়ে উপস্থিত হলাম অ্যাভারেজ চ্যাপ্টার থেকে। প্রিয় শিক্ষার্থী, ম্যাথটি দেখেন, বলা হচ্ছে the average of the three numbers x, y and z is forty five. X is greater than the average of y and z by nine. The average of y and z is greater than the y by two. বলা হচ্ছে then the difference of x and z is. প্রিয় শিক্ষার্থী, আমি যদি এটা বাংলা করি তাহলে বলা হচ্ছে যে তিনটা সংখ্যার গড় হচ্ছে পঁয়তাল্লিশ, তার মধ্যে এক্স হচ্ছে ওয়াই অ্যান্ড জেড এর গড়ের থেকে নয় বেশি, আবার ওয়াই অ্যান্ড জেড এর গড় ওয়াই এর থেকে দুই বেশি। তাহলে বলা হচ্ছে এক্স এবং জেড এর মধ্যে পার্থক্য কত? প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, আমরা যদি এটা সমাধান করি তাহলে আমরা লিখতে পারবো যে the sum of x, y and z, the sum of x, y and z is forty-five গুণন three is equal to one hundred thirty-five. প্রিয় শিক্ষার্থী, এরপরে দ্বিতীয় শর্ত কি বলা আছে? X is greater than the average of y and z by nine. অর্থাৎ খেয়াল করেন যে আমরা যদি আবার লিখি যে এগেইন এগেইন x, প্রিয় শিক্ষার্থী দেখেন x x is greater than the average of y and z by nine. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা y and z এর যদি এভারেজ বের করি তাহলে এর এভারেজ কত হবে প্রিয় শিক্ষার্থী? এর এভারেজ হবে টু, এবং x হচ্ছে এদের গড়ের থেকেও নয় বেশি। তাহলে এই যে x plus z এদের গড় হচ্ছে x এর থেকে নয় কম, তাই এর সঙ্গে নয় যোগ করে দিলাম, তাহলে দুটা সমান হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, এখন যদি এটা লসাগু করি তাহলে কত লেখা যাবে? Two x is equal to y plus z plus নয় দুগুণ আঠেরো। এইটা আমরা এক নম্বর সমীকরণ বলতে পারি। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী শর্ত কি বলছে দেখেন, বলা হচ্ছে the average of the average of y and z is greater than the y by two, অর্থাৎ y and z এর যে গড় তা y এর থেকে দুই বেশি। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আবার লিখতে পারি যে এগেইন দেখেন y এর থেকে যেহেতু তাদের গড় দুই বেশি, তাহলে আমরা এভাবে লিখতে পারি y is equal Y plus Z by two. এখন যেহেতু এই গড়ই দুই বেশি ছিল তাই এখান থেকে দুই বাদ দিয়ে দেবো, তাহলে সমান হয়ে যাবে। এখন আমরা যদি এটা লিখি যে two y minus y is equal to z minus four, প্রিয় শিক্ষার্থী তাহলে কি লেখা যাবে? Y is equal to z minus four. এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। এখন দেখেন এই ওয়াই এর মান যদি আমরা এক নম্বর সমীকরণে বসাই তাহলে কি লেখা যাবে? তাহলে আমরা লিখতে পারি putting the putting the value of y in সমীকরণ ওয়ান। প্রিয় শিক্ষার্থী তাহলে এখানে এই ভ্যালুটা পুট করলে কত হবে? দেখেন যদি ভ্যালুটা পুট করি এখানে two x is equal to y এর মান কত ছিল? Z minus four plus z plus আঠেরো। প্রিয় শিক্ষার্থী তাহলে এখন কত লেখা যাবে এখানে? এখন এখানে লেখা যাবে হচ্ছে two x minus two z is equal চোদ্দ। ওকে, তাহলে এখানে দুই যদি আমরা কমন নিয়ে নিই তাহলে x minus z is equal হচ্ছে চোদ্দ, তাহলে লেখা যাচ্ছে এক্স মাইনাস জেড সমান সাত। প্রিয় শিক্ষার্থী দেখেন এক্স মাইনাস জেড এর মান বের করলাম, অর্থাৎ এক্স আর জেড এর পার্থক্যটাই চেয়েছে, তাহলে পার্থক্যটা কত হবে? সাত। তাহলে অপশন সি উত্তর। প্রিয় শিক্ষার্থী আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালাম।